HAR GHAR TIRANGA samung bwtangni bubak wngwi Agartala Pouro Nigam 20 number ward ni luwajimung bai koktisalo Rajakhor Agartala kitingwi no himbotok rally songchajakha. Himbotogo phai manjakha corporator Ratna Dutta tei juda juda adongrok. O salo kwbangma lukurok himbotok khlailaimani nukjakha tei abai baksa yago Bharat hakotorni bana twilaijak. Abai baksano koktisalo Pouro Nigam ni 20 number ward office bwskangni simi chengkha o himbotok rally. O himbotok rally chengwi Rajakhor Agartala ni kwrwng kwrwng thaio thangwi beraikha o rally. Rally ni bisingtwi joto manjaknai lukurokni yago Bharat hakotorni bana twilaimani bo haino nukjakha.
আমাদের 77তম 15ই আগস্ট উপলক্ষে আমরা আজকের আমাদের এই কর্মসূচি, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা 13 থেকে 15 তারিখ অবধি আমরা এটা পালন করব। আমরা আজকে এই 20 নং ওয়ার্ডের পক্ষ থেকে সবাই এখানে এসেছি HAR GHAR TIRANGA। এবং প্রত্যেক মানুষকে আমরা বলতে চাই যেন সবাই ঘরে ঘরে, দোকানে, বাজারে, সমস্ত জায়গায় তিরঙ্গা ফ্ল্যাগটা উঠায়। আমাদের ভারতের যে সম্মান, সেই সম্মানকে আমরা সবার কাছে তুলে ধরতে চাই। আজকে আপনারা সবাই অবগত আছেন, আমাদের আজকে তিনবার, থ্রি টাইমস হচ্ছে আমাদের HAR GHAR TIRANGA। সেই তিরঙ্গাকে সম্মান দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে আমরা সামিল হয়েছি। আজকে আমরা প্রথমে ওয়ার্ড থেকে বেরিয়ে আমাদের উজ্জয়ন্ত মার্কেট, উজ্জয়ন্ত প্রসাদ অব্দি এসেছি। কালকে আমরা বাজারে যাব, আর 15 আগস্টে আমরা প্রত্যেকটা কর্মসূচি পালন করব। আর সবাইকে নিয়ে আমরা অনাথ আশ্রমে যাব। 15ই আগস্ট উপলক্ষে আমরা অনেক কর্মসূচি আছে আমাদের হাতে, সেই কর্মসূচি পালন করবো। এবং আজ 13 তারিখ থেকে 15 তারিখ অবধি সবাই যেন ফ্ল্যাগ তুলে আর 15 তারিখ সন্ধ্যার সময় ফ্ল্যাগ নামিয়ে রাখে, সেই নির্দেশ আমাদের আছে। সে আমরা সবাইকে এটাই জানান দিতে চাই, সবাই এসে ভারতের সম্মানকে অক্ষুণ্ণ রাখুন এবং সবাই মিলে সব ঘরে ঘরে যেন তিরঙ্গা ফ্ল্যাগ উঠিয়ে ভারতের যে আমরা যে ভারতবাসী, সেই ভারতবাসীর ভারতকে সম্মান দেওয়ার জন্য আমরা সবাই উদ্যোগ হয়ে এসেছি।